ইভিনিং সবাইকে। আর এই দেখো, আজকে কিন্তু অদ্রিজার গানের প্রোগ্রাম রয়েছে 25শে বৈশাখ অনুযায়ী। তো এই 25শে বৈশাখে অদ্রিজা দেখো সেজে উঠেছে কিন্তু পুরো বাঙালিয়ানা ভাবে। বলো তো অদ্রিজাকে কেমন লাগছে সবাই? সবাইকে একটু তোমার খোপাটা দেখিয়ে দাও দেখি। এবার সামনে একটু আরেকবার তাকাও আস্তে আস্তে। তো অদ্রিজার সাথে সাথে কিন্তু আমিও রেডি হয়েছি। চলো তাহলে যাওয়া যাক প্রোগ্রামে। খুব সুন্দর একটা প্রোগ্রাম হতে চলেছে, তোমাদের ভিডিও অবশ্যই শেয়ার করব।
ফুলের নৃত্যানুষ্ঠান।
25শে বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকে প্রোগ্রামের ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করছি। তবে একটা কথা বলে রাখছি, আজকে কিন্তু বেশি কথা বলবো না, যে গান যে নাচগুলো হয়েছে সবই কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। আর ইনি হচ্ছেন অদ্রিজার গানের ম্যাম, আর তবলা স্যার হচ্ছেন ইনি। তো এইভাবে সঙ্গীতের সূচনা শুরু হচ্ছে, তার অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে।
জন্য তো আজকে কবি প্রণাম দিয়ে শুরু করব আমাদের অনুষ্ঠান।
এরপরই একের পর এক সব প্রোগ্রামগুলো কিন্তু শুরু হতে চলেছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ছোঁয়া লাগে একটুকু কথা শুনি।
ওরে ভাই পাগলি। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান।
ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ডলি ডলি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে কুলে গেরে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তোর মাসি মানে ওই যে বুড়ি মাসি এইসব গানগুলো খুব করতো।
তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
ওরা সম্পর্ক আর রাখলো না, তার একটা আমল আছে খুব।
তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী।
যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, আখি হতে মনিল হরি, এ নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী।
ওর পাশে চলে আয়, ওর পাশে, ওর পাশে, এদিকে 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 এদিকে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। হা হা হা।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ
আমাদের ছুটি। তোমার মেয়ে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা।
কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই। কোন
পিঠে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা।
কাকিমা কাকিমা
কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে
বাবা তোমরা একটু ভিডিও করতে দাও, এতবার সবাই চলে যাচ্ছে।
কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে
আরে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ভিডিও গুলো করা হচ্ছে। ধর কেউ একটা কথা শোনে না।
রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনের লুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদলে গেছে টুটি। আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা।
তোমার বলছি কেউ একটু শুনছে না।
রোদ এসেছে, বাদলে গেছে টুটি। আহা হা হা হা।
হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আজ।
যেটা করছে ওটাই ঠিক হয়ে যেত।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন।
তোমার মেয়ের গলা তো পাওয়া যাচ্ছিল, যখন করছিল তখন পাওয়া যাচ্ছিল গলাটা,
ধর আমি তো কিছুই বুঝলাম না।
পাওয়া যাচ্ছিল গলা প্রথমে যখন করেছিল।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
এখানে আন্টির গলা পাওয়া যাবে।
পুরানো সেই দিনের।
ডানা দুটি মেলেছ ও জোলাকি, কি সুখে ডানা দুটি মেলেছ আধার সাজি বনের মাঝে।
উল্লাসে প্রাণ দিলেছ ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
এসেছি গো কাছে ডেকে ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে।
আশা করব আজকের প্রোগ্রামটা তোমাদের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড subscribe করে দিও।
Bye, good night.
Bye bye.